ছোট্ট একটু এখন অফিসের কাজের মধ্যে গরু মাংস রান্নার জন্য নিয়ে আসছে, তো এখন কর, অফিসে কাজ করবো না আবার বাসায়। তো নে ধনিয়া দে, লবণ দিছস?
দিছি
একটু কাছে নে বাটিটা, তাইলে ছবিটা। হ্যাঁ লবণ দে, এখন ধনিয়া দে, কয় চামচ?
এক চামচ।
এই এরকম, হ্যাঁ এক মুঠ এক চামচ, হ্যাঁ। আর আর না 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 মশলা বেশি হবে। তারপরে ওইটা এক চামচ মরিচের গুঁড়া, হ্যাঁ দে, ওইসে রাখ।
মরিচের গুঁড়া
এক চামচ হলুদের গুঁড়া, হ্যাঁ।
হলুদ এক কম দেন।
এরপরে হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়া একটু একটু এক চিমটি
এটা দিমু কি?
দেখি
এটা কি?
এটা এলাচির গুঁড়া, আর একটু দে, আর একটু দে, এটা তো উঠেই নাই।
দাও। উঠছে ম্যাম।
হ্যাঁ ঠিক আছে, এলাচি। তারপরে এটা হচ্ছে গোলমরিচ, অল্প একটু, অল্প একটু,
এটা দিমু।
ঝাল হয়ে যাবে।
হাত দিয়া না, একটু ডাইলা দে,
ঢাকনাতে নেও আগে।
হাতের মধ্যে দিল তো গা চুলকাবে, ডাকনার মধ্যে না।
হ্যাঁ,
এই যে
হ্যাঁ ঠিক আছে দে।
জিরা গুঁড়া দাও।
হ্যাঁ জিরার গুঁড়া দে।
জিরা গুঁড়ো
জিরা আনি নাই।
জিরা নাই, লবণ দাও,
আচ্ছা জিরার গুঁড়া দিবি আর এলাচির দারচিনির
লবণ দাও।
লবণ দিয়েছে,
গুঁড়া, লবণ দিছে, একটু তেল দে, হ্যাঁ তেল
তেল,
এটা তেল
দে। এখন জিরা নিয়ে আয়, হ্যাঁ তেল গপ করে ডাল, হুম হ্যাঁ হয়েছে
পুরোটাই লাগবে।
হুম,
হয়েছে আর না। এখন জিরা আর দারচিনি গুঁড়া নিয়ে আয়।
দারচিনি।
এখন এই হচ্ছে এই যে কাজের বিল, এই যে ডিজাইন করতেছি, এই যে ইঞ্জিনিয়াররা, এর মধ্যেই রান্নার আয়োজন, মানে
হাতের বাঁকা।
গরু মাংস
এটাই আমার প্রত্যহ দিনের জীবন। তো কি করা, এখন তোমরা চলে যাবা আজকে আবার ফেনী না?
জি।
তোমরা গিয়ে আবার বাসা বাড়ি খুঁজে বের করবা।
হ্যাঁ, খুঁজতে তো হবে।
এই তাড়াতাড়ি। তো যাই হোক, এই যে ওয়ার্ক স্টেশন, ঠিক আছে, চলছে, ওই যে ডাইনিং, হ্যাঁ এই তাড়াতাড়ি,
এটা দেখেন ম্যাম।
হ্যাঁ নে দে দে, হুম এই যে জিরা, হ্যাঁ এই এত না
সবাই আছে, সবাই
সে
এত, হ্যাঁ একটু, হ্যাঁ ঠিক আছে দিয়ে দে দিয়ে দে, হ্যাঁ।
পিচ্ছি তাওয়া আছে, বানানো তাওয়া আছে।
এখন হচ্ছে গিয়ে জিরা, জিরার গুঁড়া, হ্যাঁ জিরার গুঁড়ো খুব সহজে চাকরিজীবীদের রান্না, হ্যাঁ ঠিক আছে। এখন মুখ বন্ধ কর। এখন এটা ভালো করে মাখানি দে। এখন মাংসটা ভালো করে একদম কষলে,
পেঁয়াজ দিব না ম্যাডাম?
পেঁয়াজ
পেঁয়াজ ওই যে প্লেটটা নিয়ে আয়, পেঁয়াজ বাটা মশলা বাটার প্লেট,
পেঁয়াজ তো আছে, পেঁয়াজ রসুন আদা।
একটা আনলে একটা আনে না, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ বস, হ্যাঁ বস, হ্যাঁ এখান থেকে পেঁয়াজ দে, চলবো বেশি না, ওই যে আদা বাটা দে, হ্যাঁ রসুন বাটা,
আর কি দিই?
হ্যাঁ ওই হ্যাঁ এটা,
রসুন বাটা দেন।
আসলে কিন্তু কাছে আছে অনেক।
এরপরে কয়েকটা আস্তা রসুন, হ্যাঁ হ্যাঁ একটু দু একটা কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচ, হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
কবে দেখে বোঝা যায়।
এখন আর কিছু লাগবো না।
পোস্টটা কি?
এখন এখন কষলানি দে, এটা ভালো করে কষলা। হ্যাঁ এখন ভালো করে কষলা। হুম কচলা। এখন একটু হাতটা, এখন ওইটার মধ্যে ডাল, ওটার মধ্যে ডাল, প্রেশার কুকারে ঢাল। হ্যাঁ এখন কড়াইটার মধ্যে হাত দো। হ্যাঁ ঠিক আছে। এখন এই বলটার মধ্যে হাতটা দো, পানি দিয়ে হাত দো। হ্যাঁ পানি ডাল, আমি বলবো কত, আরও পানি, আর একটু পানি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা বলটা ভালো করে দো, কিনার টিনা কাঁচা মশলা ভালো করে কাঁচা কাঁচাইয়া, হ্যাঁ পানিটা দিয়ে দে।
দিয়ে দাও তো।
এখন প্রেশার কুকারে মুখ লাগাইয়া দশটা হুইসেল দিবি।
দশটা গন্যা।
হ্যাঁ গন্যা হুইসেল দিবি। এখন আলু চুলাইয়া দিবি।
আলু চুলা সিদ্ধ বয়াইছি, পরে দিয়ে দিব।
না না এটাতে আলাদা করবি আলু, ঠিক আছে, পরে দিয়ে দিস.
হ।
তাহলে প্রেশার এটা ডাকনা বসাই দে। আর আরেকটা চুলায় পরে পেঁয়াজ বেরেস্তা করে একটু বাগার দিবি।
হুম, শেষ।
শেষ রান্না, খোদা হাফেজ।